আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শাইখ, বাংলাদেশ কক্সবাজার থেকে বলছিলাম। শাইখ ভালো আছেন? আল্লাহ আল্লাহর জন্য আপনাকে ভালো আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কক্সবাজার, মাশাআল্লাহ। বলেন।
শাইখ, বলছিলাম যে বর্তমানে তথাকথিত ওই যে ফুটবল ক্রিকেট বিশ্বকাপ বা এরকম যত ধরনের হার জিতের খেলা আছে,
কি বুঝলাম না?
বলছি বর্তমানে ওই যে ফুটবল ক্রিকেট বিশ্বকাপের মতো মানে যত ধরনের হার জিতের খেলা আছে এগুলা কি জুয়ার জুয়া খেলার অন্তর্ভুক্ত কিনা এবং মানে জুয়া খেলার পর্যায়ে পড়বে কিনা?
বর্তমানে খেলাধুলা
আর আমাদের কিছু মানে নামধারী আহলে হাদিস এবং সালাফি দাবিদার কিছু ছেলেপেলেদের আমরা দেখি যে হচ্ছে তারা আহ, মানে বিচ্ছিন্ন কিছু আলেমদের ফতোয়া দিয়ে এটাকে জায়েজ প্রমাণ করার অপচেষ্টা করে, মাঝে মধ্যে খেলাও দেখে, আবার আর্জেন্টিনার জার্সি গায়ে দিয়ে হচ্ছে তারা মানে ছবি পোস্ট।
গত সপ্তাহে বলেছি, যারা যারা খেলা দেখায় আসক্ত তারা কোনো ভালো মানুষ নয় সমাজের। হ্যাঁ, তারা মুসলিম সমাজের মুসলিম হিসাবে ভালো মুসলিম নয়। আর যারা খেলে তারাও মুসলিম হিসাবে কোনো ভালো মানুষ নয়, মুসলিম হইল, এটা আমি বিশ্বাস করি আর এটাই বুঝেছি আমি। আর খেলাধুলায় মেতে থাকাটা একটা এমন মুসলিম যে সময়ের মূল্যায়ন করে, সময়কে দুনিয়া আখিরাতের উপকারী কাজে লাগায়, তার আদর্শ মোটেই হইতে পারে না। আর খেলার ক্ষেত্রে যেটা জিজ্ঞেস করলেন যে এই খেলাধুলা কি জুয়া হবে, তাতে যদি জুয়ার কোন রকমের ধরন বা অবস্থা পাওয়া যায় যে এক পক্ষ থেকে নিয়ে আরেক পক্ষ দেওয়া কে দেওয়া হচ্ছে, তৃতীয় পক্ষ তাদেরকে পুরস্কার দিচ্ছে না বা তাদের যে পয়সাগুলি বা যা কিছু দিয়ে থাকে সেটা এক পক্ষ থেকে বা নেওয়া হচ্ছে, যারা হেরে যাচ্ছে তাদেরকেও তাতে দিতে হচ্ছে, তাহলে নিঃসন্দেহে জুয়া, তাতে তাহলে নিঃসন্দেহে জুয়া। হার জিতের বিষয়। আর হেরে গেলে তাদের আর্থিক লস হয়ে গেল, তাদের কিছু টাকা তাতে ফান্ডিং করতে দিতে হয়েছে, আর সেখানে হেরে যাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত, আর এক দল যা দিয়েছে তার চেয়ে অনেক বেশি পেয়ে গেল। এরই নাম হচ্ছে জুয়া, এরই নাম হচ্ছে কেমার, এরই নাম হচ্ছে মাইসের, আর জুয়া হারাম। আল্লাহু আলাম। জি, তো এরকম যদি অবস্থা থাকে তাহলে হারাম। আর যদি অবস্থা এরকম না থাকে, আসরের নামাজ পড়ে আধা ঘন্টা এক ঘন্টা খেললো, মাগরিবের আজানের সাথে ছেড়ে দিল, মাগরিব থেকে এশার মাঝখানে খেললো, সালাতের আজান হতে মসজিদে চলে আসো, তাহলে এরকম শরীর চর্চার জন্য খেলা যদি সীমিত ভাবে হয় তাহলে জায়েজ।